বেছে নিয়েছিলাম, আমরা এখনো পর্যন্ত রাজপথ বেছে নেব। এই জায়গায় আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে আমাদেরকে হয়তো অনেকে বলতে পারে আমাদের সংগ্রাম বা আন্দোলন পাঁচই আগস্ট শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচই আগস্ট হচ্ছে আমাদের সংগ্রামের একটি পর্যায়, একটি পর্যায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু পাঁচই আগস্ট পরবর্তীতে আমাদের আরেকটি সংগ্রাম শুরু হয়েছে। এই সংগ্রাম অব্যাহত থাকবে যতদিন না পর্যন্ত আমাদের রাষ্ট্রের পুনর্গঠন হচ্ছে। এই রাষ্ট্রের পুনর্গঠনের জন্য প্রিয় সহযোদ্ধা, আমাদের সবার সহযোগিতা প্রয়োজন। আপনাদের কিছু কর্তব্য রয়েছে। গতকাল আমরা দেখেছি কক্সবাজারে একটি হসপিটালে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, রাষ্ট্র পুনর্গঠন কখনোই শুধু ছাত্র নাগরিক দিয়ে সম্ভব নয়, এটা আমাদেরকে মেনে নিতে হবে। আমরা যারা ছাত্র নাগরিক রয়েছি, ছাত্র নাগরিকের পাশাপাশি আমাদের এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য প্রশাসনের সহায়তা প্রয়োজন, আমাদের পুলিশের সহায়তা প্রয়োজন, ডাক্তারদের সহায়তা প্রয়োজন, শিক্ষকদের সহায়তা প্রয়োজন, ব্যবসায়ীদের সহায়তা প্রয়োজন, অর্থাৎ সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সহায়তা কিন্তু প্রয়োজন, রাজনীতিবিদদের সহায়তা প্রয়োজন। সুতরাং আমরা ছাত্র নাগরিক এখানে যারা রয়েছে আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যখন প্রশাসনের সাথে কথা বলবো, আমরা যখন প্রশাসনের কাছে আমাদের চাহিদা বলবো, প্রশাসনের কাছে যখন আমাদের প্রত্যাশা ব্যক্ত করব, সেই বলার ধরনটি যেন আমাদের কখনোই এমন মনে না হয় আমরা তাদেরকে চাপ প্রয়োগ করছি, কখনোই যেন এমন মনে না হয় আমরা তাদেরকে বাধ্য করছি, বরং এমন যেন হয় আমাদেরকে মাথায় রাখতে হবে প্রশাসনের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না, বরং প্রশাসনের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক। পুলিশের সাথে আমাদের কোনো প্রতিযোগিতামূলক সম্পর্ক না, পুলিশের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে সহযোগিতামূলক। সুতরাং আমরা পুলিশের সাথে যখন কথা বলবো, প্রশাসনের সাথে যখন কথা বলবো, আমরা সহযোগিতার টোনে কথা বলবো, আমরা কখনোই বাধ্যতামূলক টোনে কোনো কথা বলবো না। তাদেরকে তাদের কাজ করার জন্য আমাদেরকে সুযোগ দিতে হবে। সুতরাং আমাদের যদি কোনো পরামর্শ থাকে, এ পরামর্শটি অত্যন্ত বিনয়ের সাথে একাডেমিকভাবে, ফর্মালভাবে তাদের কাছে উপস্থাপন করতে হবে। প্রিয় সহযোদ্ধা, ডাক্তারদের কাজ করার ক্ষেত্রে তাদেরকে উন্মুক্ত পরিবেশ দিতে হবে, কারণ ডাক্তারদের কাজ ডাক্তাররাই ভালো বুঝেন, আমি ডাক্তারদের কাজ ভালো বুঝি না। সুতরাং হসপিটালে গিয়ে দাদাগিরি স্টাইলে ডাক্তারদের কখনো বাধ্য করা যাবে না। প্রিয় সহযোদ্ধা, এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আপনারা দেখেছেন করোনা থেকে শুরু করে রাষ্ট্রের যতগুলো দুর্দিন এসেছে, ডাক্তাররা কি পরিমাণ অপরিসীম পেশাদারিত্বের সাথে আমাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। আপনারা ভুলে গেলে চলবে না, যখন পাঁচই অগস্টের পূর্ব পর্যন্ত আমি আজকে বক্তব্যটা ফোকাস করছি, সেটি হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকার যে গুরুত্ব। আমরা যদি আমাদের বিভাজনের রাজনীতির এই যে ট্র্যাপ বা ষড়যন্ত্র রয়েছে, সেখানে যদি আমরা আমরা পাড়া দেই, সেখানে যদি আমরা হচ্ছে আটকা পড়ে যাই, তাহলে কিন্তু রাষ্ট্র পুনর্গঠনের যে স্বপ্ন, সেই স্বপ্নটি স্বপ্নই থেকে যাবে, সেটি আর বাস্তবায়ন করা সম্ভব হবে না। সুতরাং প্রিয় সহযোদ্ধা, অন্তত শহীদদের রক্তের কথা ভেবে আমরা আমাদের ব্যক্তি স্বার্থকে উপেক্ষা করে, আমরা আমাদের দলীয় স্বার্থকে উপেক্ষা করে, রাষ্ট্রের স্বার্থকে প্রাধান্য দিয়ে, বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের ঐক্যবদ্ধের জায়গায় আমরা যতদিন না পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠিত হয়, যতদিন না পর্যন্ত বাংলাদেশ পুনর্গঠিত হয়, ততদিন পর্যন্ত আমরা ঠিক সেইভাবে একত্র থাকবো যেইভাবে আমরা একত্র হয়ে পাঁচই আগস্টে আমরা রাজপথে নেমে এসেছিলাম। প্রিয় সহযোদ্ধা, আমরা কিন্তু পাঁচই অগস্টের পূর্বে আমাদের যে স্লোগানগুলো ছিল, আমরা এই স্লোগানে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। আমরা বারবার